কলম্বিয়ার ম্যাচের আগে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলেছিলেন, খেলোয়াড়দের নিষেধাজ্ঞার শঙ্কা থাকলেও তা নিয়ে খুব একটা চিন্তিত নন তিনি। কিন্তু কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের পর হয়তো কিছুটা দুশ্চিন্তা তাকে করতেই হবে। আরও একবার শক্ত রক্ষণ ভাঙতে কঠিন পরীক্ষা দিতে হয়েছে তার দলকে। ওপেন প্লে থেকে আসেনি গোল, তার ওপর যাকে ঘিরে সব প্রত্যাশা সেই ভিনিসিয়াস জুনিয়র পড়েছেন নিষেধাজ্ঞার কবলে। কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলের ড্রটাই তাই কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে ব্রাজিলকে। ডি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে যাচ্ছে তারা। সেখানে প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে সি গ্রুপের চ্যাম্পিয়ন উরুগুয়ে। মার্সেলো বিয়েলসার অধীনে যে দলটি এবারের আসরের অন্যতম ফেভারিট, ফেডে ভালভার্দে, রোনাল্ড আরাউহো কিংবা ডারউইন নুনিয়েজদের সামনে এবার আর এক পরীক্ষা দিতে হবে সেলেসাওদের। মার্সেলো বিয়েলসার অধীনে রীতিমতো অপ্রতিরোধ্য একদল হয়ে উঠেছে উরুগুয়ে। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের পর উরুগুয়ের দায়িত্ব নিয়ে তারুণ্য নির্ভর একদল গড়েছেন খ্যাপাটে এই কোচ। কোচদের কোচ নামে পরিচিত বিয়েলসা তার নতুন দলে তুলে এনেছেন ফেডে ভালভার্দে, ম্যানুয়েল ওতাগে, রোনালদো আরাউহো কিংবা ডারউইন নুনিজের মতো ইউরোপ মাতানো তারকাদের। উনিশশো ষাট সালের পর থেকে প্রথম দল হিসাবে একই বছর ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দেশকেই হারিয়েছে বিয়েলসার শিষ্যরা। বিয়েলসার অধীনে উরুগুয়ে এখন পর্যন্ত চোদ্দ ম্যাচ খেলে হেরেছে মাত্র দুইটিতে। চলতি কোপা আমেরিকাতে উরুগুয়ে দুই ম্যাচে করেছে আট গোল। খেলোয়াড়দের কাছ থেকে সেরাটা বের করে আনার ক্ষেত্রেও বিয়েলসা অনন্য। উরুগুয়ের নামী তারকা নুনিয়েজের কথাই ধরা যাক। বিয়েলসার উরুগুয়ের দায়িত্ব নেওয়ার পর এই স্ট্রাইকার নয় ম্যাচে করেছেন দশ গোল। অথচ নুনিয়েজ লিভারপুলের হয়ে গেল মৌসুমে চুয়ান্ন ম্যাচে জালের দেখা পেয়েছেন মোটে আঠারো বার। ব্রাজিলের জন্য আরও বড় বিপদ ভিনিসিয়াস জুনিয়রের না থাকা। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা ব্রাজিল খেলতে নেমেছিল চার তারকার নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে। সেই তালিকায় ছিলেন দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রের নামটাও। ম্যাচের সাত মিনিটের মাথায় সংখ্যাটাই সত্যি হলো ব্রাজিলের ভক্তদের জন্য। টানা দুই হলুদ কার্ড হজম করে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেলেন ব্রাজিলের নাম্বার সেভেন। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তিরাশি মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে শুধু ভিনি না, কার্ড দেখিয়েছিলেন এডার মিলিতাও, ভেন্ডেল, লুকাস পাকুয়েতার মতো তারকারা। এমনকি কোয়ার্টার ফাইনালে তাদের নিরাপদ রাখতে এই ম্যাচ খেলানো হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন শুনতে হয়েছে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে। কোচের বক্তব্য অবশ্য পরিষ্কার ছিল, ম্যাচ জয়ের জন্য সেরা একাদশকে মাঠে নামানোর পক্ষে ছিলেন তিনি, সেটাই করেছেন কলম্বিয়ার বিপক্ষে। যদিও এতে ফলাফল এখন পর্যন্ত দরিভালের পক্ষে যায়নি।
সাত মিনিটে সেই ফাউলে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছেন ভিনিসিয়াস। সব মিলিয়ে কোয়ার্টার ফাইনালে বড় একটা পরীক্ষা দিতে হবে ব্রাজিলকে, এটা বলাই যায়।